আপনি বছরের বছর, বছরের পর বছর আপনি ওই একই এসি চার্জের নিচ্ছে। 85% বিদেশি ছবি চলে, 15%ও আমাদের দেশীয় ছবি তারা চালায় না। আমাদের দেশীয় সিনেমাকে কিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে এইটার একটা সুপরিকল্পিত প্ল্যান এই সিনেপ্লেক্সে হচ্ছে। এর বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব। আমাদের দাবি আদায় পর্যন্ত সারা বাংলাদেশ আমরা কোনো সিনেমা দিব না, আমরা কোনো হলে সিনেমা দিব না। এই সিনেপ্লেক্সের নীতিমালাটা কি? সিনেমা হলের নীতিমালা। এই সিনেপ্লেক্স যখন লাইসেন্স প্রাপ্ত হয় সিনেমা হল হিসাবে, সেই জায়গাতে যে নীতিমালা আছে সেখানে স্পষ্ট বলা আছে 15% বিদেশি ছবি চলবে, 85% আমাদের দেশীয় চলচ্চিত্র চলবে। আমি ধারাবাহিকভাবে বলছি যে এই জায়গাটায় প্রথমেই হচ্ছে যে এই জায়গাটায় একটা অসঙ্গতি, এই জায়গাটায় ঠিক উল্টাটা হয়েছে নীতিমালার। উল্টাটা হচ্ছে 85% বিদেশি ছবি চলে, 15%ও আমাদের দেশীয় ছবি তারা চালায় না। এরপরে আসেন, সমস্ত প্রযোজকরা আমাদেরকে ফোন করে, সিনেপ্লেক্স, ব্লকবাস্টার, বিভিন্ন হলে এই সিনেপ্লেক্সের যারা যারা এই ছবি চালানোর দায়িত্বে আছেন, একই কমপ্লেন, তারা কোনো প্রযোজকের ফোন ধরেন না, তারা কোনো প্রযোজকের কথা শোনেন না। প্রতিটা প্রযোজকের রিলিজের সময় একটি কথাই শুনতে হয় আমাদের। এবং এটা একটা, আমি বলবো যে যে জায়গাটাতে সিনেমা হলের মালিক, যেই জায়গাটাতে বুকিং এজেন্ট এসে আমাদের ডিস্ট্রিবিউশন, আমাদের অফিসে এসে ছবি করে নিয়ে যায়, আর সেই জায়গাটায় সিনেপ্লেক্সে আমাদের প্রডিউসাররা ঘুরে ফোন পর্যন্ত ধরা হয় না তার ছবি চালানোর জন্য, যোগাযোগের জন্য। এই জায়গাটাও আর একটা অসঙ্গতি দেখেন, এই জায়গাটাও কতটা অপমানজনক। একজন প্রযোজক সিনেমা নির্মাণ করে সেই সিনেমা চালানোর জন্য যে ফোন করছে সেই ফোন পর্যন্ত রিসিভ করা হয় না। আমাদের কাছে সবসময় এই কমপ্লেন আসছে। এরপরে আসেন ধারাবাহিকভাবে। এরপরে যখন কোনো প্রযোজকের সাথে ব্যাটে বলে হলো তো শো দিল, প্রথম কথা হচ্ছে যে এই শো কখন চলছে, কখন দিচ্ছে, কয়টা শো দিয়েছে, তারও কোনো ডিক্লারেশন থাকে না। এবং জিজ্ঞেস করা হলে বলে তারা ওয়েবসাইটে দিয়েছে। কয়জন লোক, কয়জন শ্রোতা আমাদের দেশের যারা ওয়েবসাইটে ঢুকে এই সিনেমার শো কখন চলছে, কোন হলে চলছে সেটা বের করে সিনেমা দেখতে যাবে? বলেন আপনারা, আপনাদের কাছে প্রশ্ন। কোথাও দেয় না, কোথাও টানায় না। ভাইরাস আমাদের যখন অন্যান্য সিনেমা, আমাদের সিনেপ্লেক্স বাদ দিয়ে যারা সিঙ্গেল প্লেক্স, যেগুলো আমাদের সিঙ্গেল স্ক্রিন যে হলগুলো, তারা বড় বড় তারা পাবলিসিটি করে এবং কোথায় কোথায় চলছে তারা নিজেরাই কিন্তু তাদের পাবলিসিটি করে। এটাও একটা অসঙ্গতি। তারপরে আসেন বাংলা সিনেমা, দেশীয় সিনেমা কখন শো দেয়? বিশেষ করে আমি বলি যে হলিডেতে, ছুটির দিনে সমস্ত দর্শক যারা সারাদিন সারা সপ্তাহ কর্মব্যস্ততা থাকার পর ছুটির দিন একটু আরামায়েশ করে ঘুমায়, দেখা গেল যে আমাদের ছবি মর্নিং শোতে দিয়ে রাখছে আর নাইট শো, এর মাঝে আর কোনো আমাদের বাংলা সিনেমার শো নেই। এখানেও দেখেন কত বড় অসঙ্গতি, কত বড় পলিটিক্স। এর কারণ হচ্ছে একটাই, যে আমাদের দেশীয় সিনেমাকে ধ্বংস করে দেওয়া, আমাদের দেশীয় সিনেমাকে কিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে এইটার একটা সুপরিকল্পিত প্ল্যান এই সিনেপ্লেক্সে হচ্ছে। এটার আমরা প্রতিবাদ জানাই। এবং আজকে আমাদের ইকবালের ছবি নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, যে কর্মকাণ্ড হয়েছে, সত্যিকার অর্থে এটা একটা লজ্জাজনক একজন নির্মাতার জন্য, এটা লজ্জাজনক একজন প্রযোজকের জন্য যারা অর্থ লগ্নি করে। আপনারা 500 টাকার হলে 500 টাকার টিকিটে আপনারা সিনেমার একটা শো দিয়েছেন। আপনারা এই টাকাতে আসছি, আপনার শেয়ার মূল্য, আমরা একটা ছবি চললে শেয়ার মূল্য আমরা 350 টাকা, 400 টাকা, 450 টাকা টিকিট বিক্রি করছেন, আমরা শেয়ার মূল্য পাচ্ছি 60 টাকা, 62 টাকা, 55 টাকা আমরা পাচ্ছি। আপনি এসি চার্জ নিয়ে যাবেন, আপনি ক্লিনিং চার্জ নিয়ে যাবেন, আপনি হচ্ছে যে এই হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার চার্জ নিয়ে যাবেন, তাইলে ভাই আপনার কাজটা কি? তাইলে আপনি আপনার ইনভেস্টটা কি? তারপরে আপনি 50% হচ্ছে আমার শেয়ার মানি নিয়ে যাবেন, তাইলে আপনার ইনভেস্টটা কোথায়? ইনভেস্ট তো এককভাবে তাহলে আমার। আপনি বছরের বছর, বছরের পর বছর আপনি ওই একই এসি চার্জে নিচ্ছেন। একটা এসি লাগাইছেন, কত বছর আপনার টাকা তোলা লাগে একটা এসি, বলেন? আপনাদের জন্য টেলিফোন করলে টেলিফোনে ধরবেন না আপনারা, এটা হতে পারে না। এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব, যদি যতক্ষণ না পর্যন্ত আমাদের শেয়ার মানি ঠিক করে দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের এই 85% বাংলা চলচ্চিত্র না আমাদের দেশীয় চলচ্চিত্র চালাতে যতদিন চালাবেন না, যতদিন আমাদের শেয়ার মানি দিবেন না, যতদিন পর্যন্ত আমার শেয়ার মানির সমতা না আসবে, ততদিন আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে যাব। আমরা আমাদের 18-19 সংগঠনে আমরা এটা নিয়ে বসবো, খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে আমরা বসবো, বসে আমরা আন্দোলনে যাব এবং আন্দোলনের আমরা চূড়ান্ত রূপরেখা সেই দিন আমরা ঘোষণা করব। প্রয়োজনে আমরা সিনেমা দেওয়া বন্ধ থাকবো, শুধু সিনেপ্লেক্স না, আমাদের দাবি আদায় পর্যন্ত সারা বাংলাদেশ আমরা কোনো সিনেমা দিব না, আমরা কোনো হলে সিনেমা দিব না, কোনো সিনেপ্লেক্সে সিনেমা দিব না। এবং কিভাবে এই নীতিমালার বাইরে আপনারা সিনেমা চালান সেটাও আমরা বুঝে নিব।